হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের অজস্র ব্রিটিশ স্থাপনার মধ্যে অন্যতম একটি স্থাপনা চট্টগ্রামের পুরাতন রেল স্টেশন, যেটা কিনা চট্টগ্রামের মানুষ বটতলী রেলওয়ে স্টেশন নামে চেনে। এই রেলওয়ে স্টেশনটি ব্রিটিশরা তৈরি করেছিল প্রায় ১৫০ বছর আগে এবং ব্রিটিশদের স্থাপনাগুলো যেরকমটা হয়ে থাকে ঠিক সেরকমই অত্যন্ত চমৎকার স্থাপত্যশৈলী নির্মিত এই স্টেশন ভবন আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলে অনেকগুলো ব্রিটিশ স্থাপনার ভিডিও রয়েছে অলরেডি, আপনারা সেগুলো দেখেছেন, খুব জনপ্রিয় হয়েছে জানি। এটাও আপনাদের খুব পছন্দ হবে এবং জনপ্রিয় হবে। আজকে আপনাদেরকে এই চট্টগ্রামের ঐতিহাসিক বটতলী রেলওয়ে স্টেশন দেখাবো না শুধু, এর পাশে যে ইতিহাস রয়েছে, এর পিছনে যে ব্রিটিশরা যে তৈরি করেছিল এইরকম চমৎকার একটি ভবন, সেটাও দেখাবো। ব্রিটিশরা বরাবরই চট্টগ্রামকে খুব পছন্দ করতো, পছন্দের একটা জায়গা ছিল, তাই চট্টগ্রামে তারা অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। আমার চ্যানেল যদি আপনারা ভিজিট করেন দেখবেন ব্রিটিশদের অগণিত স্থাপনার ভিডিও রয়েছে আমার চ্যানেলে। এইগুলো অত্যন্ত চমৎকার এবং মনোরম স্থাপত্যশৈলী নির্মিত, ঠিক এটাও সেরকমই। দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, আমার এই ভিডিও বানানো সার্থক করতে পারবেন আপনারাই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তো তাহলে আমি পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাবো। আর যদি আপনারা পজিটিভ রেসপন্স না পাই আপনাদের থেকে, বা আপনারা পজিটিভ রেসপন্স না দেন, তাহলে কিন্তু ভিডিও বানানো থেমে যাবে, কারণ আমি আগ্রহ হারিয়ে ফেলবো। আশা করি আমার ভিডিও দেখবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন বাংলাদেশের চট্টগ্রাম জেলার বটতলী এলাকার অবস্থিত প্রাচীন এবং চট্টগ্রাম শহরের মুখ্য রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় ব্যস্ততম রেলওয়ে স্টেশন।
1896 সালের 7ই নভেম্বর আসাম বেঙ্গল রেলওয়ের এজেন্ট স্টেশনের বাণিজ্যিক স্থাপনার সংস্থান এবং স্টেশন মাস্টারের আবাসনের প্রয়োজন মেটাতে বর্তমান প্রধান প্রকৌশলী সহযোগে দুইতলা পুরনো ভবনের অঙ্কন স্বাক্ষর করেন, যা পরবর্তীতে পুনঃসংস্কার করা হয়। এটি বাংলাদেশের স্থাপত্য সংরক্ষণের শ্রেষ্ঠ উদাহরণ হিসেবে বিবেচিত হয়ে থাকে। বটতলী রেলওয়ে স্টেশন নামে পরিচিত এই পুরাতন রেলওয়ে স্টেশন ইংরেজ শাসনামলে নির্মাণ করা হয়। স্টেশন ভবনটির পূর্ব থেকে পশ্চিমে প্রায় 56.24 মিটার দৈর্ঘ্য এবং 10.37 মিটার প্রস্থের একটি দ্বিতল ভবনের সমন্বয়ে তৈরি করা হয়েছে। ভবনের নিচতলায় ব্যবসায়িক স্থান এবং দ্বিতীয় তলায় রেলওয়ে কর্মকর্তাদের আবাসনের ব্যবস্থা রয়েছে। শুরুতে স্টেশন প্রাঙ্গণে একটি উন্মুক্ত চত্বর থাকলেও বর্তমানে তা নেই। ভবনটি খুব পরিপাটি এবং স্থাপত্যিক অলঙ্করণে সজ্জিত। জাঁকজমকপূর্ণ গাড়ি বারান্দার মধ্যখানে সংযুক্ত রয়েছে ধাতব শীর্ষভূষণ এবং গম্বুজ শোভিত অর্ধ অষ্টালক মিনার। যদিও পুরাতন এই রেলওয়ে স্টেশন ভবনে বাণিজ্যিক কার্যক্রম পরিচালিত হয় না, বর্তমানে স্টেশনটি নতুন করে আরেকটু সামনের দিকে নতুন রেলওয়ে স্টেশন নির্মাণ করা হয়েছে এবং চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের সকল বাণিজ্যিক কার্যক্রম নতুন টার্মিনাল ভবন থেকে পরিচালিত হয়। ওই স্টেশনটি অনেক সৌন্দর্য, অনেক সুন্দর। আপনারা সেটি সম্পর্কেও জানবেন, দেখবেন। ধন্যবাদ।